আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুরাতুল-ইনশিক্বক। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা সামাউ انشقت।
ইযা সামাউ ইনশাক্কাত।
ইযা সামা কি মাধ্যমে মাটা? মাদ্দে মুত্তাসিল। কেন মাদ্দে মুত্তাসিল? একই শব্দে হুরুফে মাদের পরে
হামজা আছে।
কি গুণ হলো? ইকফা। কেন? নুন সাকিনের পরে শিনটা ইকফার অক্ষর, যার জন্য নুনটাকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে, ঠিক আছে? দেখো হ্যাঁ, ইযা সামাউ انشقت।
ইযা সামাউ ইনশাক্কাত।
ওয়া আযিনাত লিরাব্বিহা।
ওয়া আযিনাত লিরাব্বিহা।
যখন আমি পড়ব তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করবে যে কোন অক্ষরটা কিভাবে উচ্চারিত হচ্ছে, ঠিক আছে? লিরাব্বিহা কি মাদ্দা হবে? আলিফ মাদ্দা। লি র, রটা কি কায়দা হবে? র মুতাহাররক। এখানে রটা পুর করে পড়তে হবে, ঠিক আছে? ওয়া হুক্কাত। এটা কোন হা? ছোট হা। হুক্কাত। কফটা কিসের অক্ষর এখানে? কলকলা হবে এখানে? হরফে মুস্তালিয়া। হরফে মুস্তালিয়ার অক্ষর মোটা করে পড়তে হবে। কফ যাবার ক পড়তে হবে, তাহলে কফ তা যাবার কত। ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত।
ওয়াআযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত।
ওয়া ইযাল আরদু।
ওয়া ইযাল আরদু।
আর কি কায়দা এটা? রসাকিন মাকাবাল মুতাহাররক। এটা কি পুর না বারিক? পুর কেন? রসাকিনের আগের অক্ষরে জাবার আছে। আরদু মুদ্দাত। ওয়া ইযাল আরদু মুদ্দাত।
مدت.
ওয়া আলকাত মা ফিহা।
وألقت ما فيها.
মা কি মাদ্দা? ইয়া ফায়াজের ফি কি মাদ্দা হবে? হা কি মাদ্দা? আলিফ মাদ্দা। ওয়া আলকাত মা ফিহা।
وألقت ما فيها.
ওয়া তাখাল্লাত।
وتخلت.
খ এখানে কি অক্ষর? হরফে মুস্তালিয়া, অতএব এটা মোটা করে পড়তে হবে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত।
وألقت ما فيها وتخلت.
ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত।
وأذنت لربها وحقت.
একই আয়াত একবার হয়ে গেল না দ্বিতীয় নম্বর আয়াতে, অতএব এটা আর বলছি না। ইয়া আইয়ুহাল ইনসানু। ইয়া কি মাদ্দা? ইয়া কি মাদ্দা? মাদ্দে মুনফাসিল। কেন?
হুরুফে মাদ্দের পরে হামজার দ্বিতীয় শব্দে আছে।
হরফের মাদের পরে দ্বিতীয় শব্দে হামজা আছে, যার জন্য এটা মাদ্দে মুনফাসিল। টান হবে কতটা? আলিফ। ইউন কি গুণনা এখানে?
ইকফা।
ইকফা কেন?
নুন সাকিনের পরে সিনটা আলিফ অক্ষর।
ইয়া আইয়ুহাল ইনসানু। ইন্নাকা কাদিহুন। ইন্না কি গুণনা হবে? ওয়াজিব গুণনা কখন হয়? ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ। কাদ কি হবে? কলকলা মানে কখন কলকলা হয়? হাও কি গুণনা হবে? কেন?
দু জাবার পরে ফাটা, যার জন্য দু জাবারকে নাকে তুলে গুন্না করে পড়তে হবে, তাই তো? ফামুলা, লা কি হবে? আলিফ মাদ্দার সমতুল্য টান দিয়ে পড়তে হবে আলিফ পরিমাণ, খাড়া জবর আছে। কি। আচ্ছা, এখানে একটা খেয়াল রাখতে হবে, কফ ইয়াজের কি, কফটা কিসের অক্ষর? হরফে মুস্তালিয়া, অতএব এখানে মোটা করে পড়তে হবে, ঠিক আছে? গোল করে পড়তে হবে। আর মাদ্দা করলে কি মাদ্দা হবে এখানে? মাদ্দে আরিজ, টান কত হবে? 3 আলিফ পরিমাণ। দেখো আবারও, ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ।
ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ।
ইয়া আইয়ুহাল ইনসানু
ইয়া আইয়ুহাল ইনসানু
ইন্নাকা কাদিহুন
ইন্নাকা কাদিহুন
ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ।
ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আয়াত নাম্বার 1 থেকে 6 পর্যন্ত পড়লাম। আমরা সকলেই পড়াগুলো বাড়িতে দেখব, ঠিক আছে? আর প্রিয় দর্শক, আপনারাও পড়াগুলো খুবই সুন্দরভাবে দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্যানটা দাও।